দিন শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন। আমারে বুঝে থাকলে বলুন, ইসলামের ইতিহাসের এই প্রথম মাদ্রাসাটা সরকারি না বেসরকারি? আরে বুঝি কন, সরকারি না বেসরকারি? সরকারের একজন সাহাবী প্রস্তাব দিছিল তো সরকারের কাছে আবেদন করার জন্য, কিন্তু এই আবেদনটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় নাই, নাকচ হইয়া গেছে। অতএব সরকার প্রধান আবু জেহেলের কাছে দরখাস্ত করার তো প্রশ্নই আসে না। এখন যে মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসা তো একজন জনগণের দেওয়া জমিন, একজন জনগণের দেওয়া জায়গা, একজন জনগণের দেওয়া ঘর, যিনি পরে নিজেও ওই মাদ্রাসার ছাত্র হয়েছেন। সরকারি না বেসরকারি? কওমি। কওমি কি মাদ্রাসার উপরে সাইনবোর্ড আসেনি? সাতার ভাইয়া দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসা আসেনি? এই কওমি শব্দের অর্থ কি? কওমি শব্দের অর্থ হলো জনগণের দেওয়া। কি? জনগণের দেওয়া। আমার ভাইরা, ইসলামের ইতিহাসের প্রথম মাদ্রাসা সরকার কর্তৃক প্রতিষ্ঠিত না জনগণ কর্তৃক প্রতিষ্ঠিত? Public donation, public donation. এই জন্য সেটাও কওমি মাদ্রাসা। আর বর্তমানে পাবলিকের ডোনেশনে যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, জায়গা দেয় পাবলিকে, টাকা দেয় পাবলিকে, ঘর বানাই দিয়ে পাবলিকে, এই জন্য এগুলাও কওমি মাদ্রাসা। এগুলাও কি? আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন এই মাদ্রাসার মধ্যে শিক্ষকতা করছেন। কিছুদিন শিক্ষকতা করছেন। ছাত্র কারা? ওই সাহাবীরা, অল্প কয়েকজন। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনায় নবীজি একটা মসজিদ বানাইলেন, যেই মসজিদটাকে মসজিদে নববী বলা হয়। আপনারা জানেন তো, মসজিদে নববী, যে মসজিদটাকে মসজিদে নববী বলা হয়, এই মসজিদের এক পাশে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্তমানে যেখানে রওজা, নবীজির কবর, এটা আসলে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার থাকার রুম। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার থাকার রুম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে আম্মাজান আয়েশা সিদ্দিকার রুমে এবং আম্মাজান আয়েশা সিদ্দিকার কোলে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কান্দের উপরে।
নবীজির আয়েশার গলা আর কাঁধ, এই দোনোটার মাঝখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক ছিল। নবীজি আয়েশার বুকের উপরে হেলান দেওয়া ছিলেন। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত তুওফিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা সাদাকাতাইয়া। আল্লাহু আকবার। আয়েশার কামরা, এটা লম্বা ইতিহাস, আমি হেদিকে যেতে চাইতেছি না। আয়েশার কামরার সাথে লাগানো মসজিদ নবীর মূল ফ্লোরের থেকে সোয়া হাতের মতো হবে, 18 ইঞ্চি থেকে একটু বেশি হবে, আমি অনুমান করেই বলতেছি, আমি মাফি দেখি নাই। 18 ইঞ্চি থেকে একটু বেশি হবে একটা বিটি মসজিদ নবীর থেকে একটু উঁচু করেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানছেন একটা বিটি। এই বিটিটা এবং আয়েশার কামরাটা বর্তমানে মসজিদ নবীর ভিতরে, মসজিদ নবীর ভিতরে, তখন কিন্তু মসজিদ নবীর বাইরে ছিল, মসজিদ নবীর বাইরে ছিল। আয়েশার কামরাও মসজিদ নবীর বাইরে, আর এই বিটিটাও মসজিদ নবীর বাইরে। এটাকে সুফা বলে, সুফাতু মসজিদে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে নববীর সুফা, মসজিদে নববীর সুফা। আনসার সাহাবী যিনারা মদিনার, উনারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিটি এটা বানলেন কেন? উপরে তো কিছু নাই, গড় নাই, গড় হইল শুধু মসজিদ, গড় হইল শুধু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের থাকার কামরাগুলা মসজিদে নববীর চতুর্দিকে বানানো। কিন্তু এই বিটিটা শুধু বিটি, এটার উপরে ঘর নাই। তো সাহাবীরা, আনসার সাহাবীরা বুঝি উঠতে পারতেছেন না, নবীজি বিটি এটা বানাইলো কেন, এটার উপরে তো গত্তর নাই। কথা বুঝেননি? তখনকার আমলে নবীজির হাতে বা সাহাবীদের হাতে এত টাকা পয়সা ছিল না, এত টাকা পয়সা ছিল না। ইসলামও দরিদ্র, মুসলমানও দরিদ্র, ইসলামও দরিদ্র, মুসলমানও দরিদ্র। যদি এখনের মতো এরকম টাকা পয়সা হইতো, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিটি এটার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে ভবন বানাইত। এত টাকা পয়সা যদি থাকতো, টাকার অভাবে দারিদ্রতার কারণে বিটি বানাইতে পারেন নাই। যেমনি ভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবা তামির করার সময়, অষ্টম তামির, 8 নম্বর তামির করার সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবাকে খানায় কাবার বাহিরে রাখি তামির করছে পয়সার অভাবে। পয়সার অভাবে। যদি পয়সা থাকতো তাহলে হাতিমের সহ লইয়া তামির করতেন। যেই কথাটা নবীজি পরবর্তীতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন যে আমি তো অর্থের অভাবে হাতিমটাকে মসজিদের খানায় কাবার ভিতরে ঢুকাইতে পারলাম না, আমার পরে কোন সুপুরুষ যদি আরো অর্থায়নের মাধ্যমে হাতিমটাকে সহ খানায় কাবা নির্মাণ করত কত ভালো হইত। এই কথাটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উনার ভাগিনা, আয়েশার কি ভাগিনা, আসমা বিনতে আবি বকরের ছেলে, হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুর ছেলে, আসমা বিনতে আবি বকরের স্বামী, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বোন আর বোনের জামাই, উনারা দুজনের ছেলে হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বাগিনারে নবীজির এই কথাটা বলছেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু যখন মক্কা মদিনার খলিফা নিযুক্ত হলেন, মক্কা মদিনার খলিফা নিযুক্ত হলেন, লম্বা কাহিনী। আসল খেলাফতের বাইয়াত নিতেছে আব্দুল মালিক ইবনে মারওয়ান, কিন্তু মক্কা মদিনাবাসী আব্দুল মালিক ইবনে মারওয়ানের থেকে বিদ্রোহ করে বাইয়াত গ্রহণ করছে আব্দুল্লাহ ইবনে জুবাইরের হাতে। এই কারণে আব্দুল মালিক ইবনে মারওয়ানের এই দ্বন্দ্ব শুরু হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু উনার শাসনামলে খানায় কাবারে ভাঙ্গি আবার হাতিম সহ খানায় কাবা পুনর্নির্মাণ করছে। এটা 9 নম্বর নির্মাণ খানায় কাবা। পরবর্তীতে আব্দুল মালিক ইবনে মারওয়ানে হাজ্জাজ ইবনে ইউসুফের মক্কা মদিনার গভর্নর বানাই পাঠাইছে। এই হাজ্জাজ ইবনে ইউসুফে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু সহ শত শত সাহাবীকে খানায় কাবার পাশে শহীদ করি রক্তের বন্যা প্রবাহিত করছে খানায় কাবার পাশে। এই জবলে আবু কুবাইসের উপরে মিনজানিক বসাইয়া বাইতুল্লাহর উপরে কামানের গোলা নিক্ষেপ করছে। সেই কামানের গোলায় হজরে আসওয়াদটা ভাঙ্গি টুকরা টুকরা হয়েছে। এখন আমরা হাজী সাহেবেরা আপনারা হজরে আসওয়াদের যে চুমা দেন, ভিতরে মাথা ঢুকাইলে দেখেন টুকরা কতগুলা। হজরে আসওয়াদের কোনো টুকরা ছিল না, হজরে আসওয়াদ একটা পাথর ছিল। এই পাথরটাকে ভাঙ্গি টুকরা টুকরা করছে কামানের গোলা মারি এই জালেম হাজ্জাজ ইবনে ইউসুফ মুসলমান। আল্লাহ পাক মাফ করে দিতে পারে, আল্লাহ পাক মাফ করে দিতে পারে, আরহামুর রাহিমিন। দুইটা ভালো কাজ করাইছে এই জালেমেরে দিয়া। ইন্নাল্লাহ ইউআইয়িদু হাযাদ দ্বীন বিরাজুলিন ফাজিরিন, দুইটা ভালো কাজ করাইছে এই জালেমের দিয়া। আমার কথা লম্বা হয়ে যেতেছে, আমি আসলে যে কথাটা বলতে চাইছিলাম, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ নববীর পাশে একটি বিটা বানাইলো। এই বিটা, এটার নাম হলো সুফা, মসজিদ নববীর সুফা। আনসার সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিটা এটা কিলে বানাইলেন? কয় যে বিটা এটা বানাইছি যে এ আমার লগে যে মানুষ কতগুলা মক্কা শরীফ থেকে আইছে, এগুলোর তো মদিনাতে না আছে ঘর না আছে বাড়ি, না আছে ঘর না আছে বাড়ি। আর ইতিমধ্যে খুব অল্প সময়ে অতি সত্বর ঘর বাড়ি যে তারা বানাইতে পারবে এই সামর্থ্য তাদের নাই। বেগুন গরিব, বেগুন কি জুমরাতু সালিকিল মুহাজিরিন, জুমরাতু সালিকিল মুহাজিরিন, গরিব, বেগুন গরিবের দল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রায় 70 জনের কাছে এই গরিব মুহাজিরদের সংখ্যা, এরা সবাই এই বিটি এটার মধ্যে থাকবে, আর এটার সাথে স্থানীয় আনসার সাহাবীরাও আসি যুক্ত হবে, আর এদের সবাইকে আমি এই সুফা এটার মধ্যে দ্বীনের তালিম দিমু, ইসলামের তালিম দিমু, কোরআনের তালিম দিমু, এলেমের তালিম দিমু। এটা হলো ইসলামের ইতিহাসের দ্বিতীয় মাদ্রাসা, ইসলামের ইতিহাসের দ্বিতীয় মাদ্রাসা। বুঝে থাকলে বলুন তো, তখন মদিনা শরীফের সরকারে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুক্ত আছে না সাহাবীরা যুক্ত আছে? কেউ নাই। উনারা তো মাত্র নিজের দেশ ত্যাগ করি আরেক দেশে আইছে, উনারা সরকার হবেন কতন, সরকার পরিচালক হবে কতন? এবারে বুঝেন, এই ইসলামের ইতিহাসের দ্বিতীয় মাদ্রাসাটাও সরকারি না কওমি? জি আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই দুই মাদ্রাসাতে মক্কি জীবনে দারুল আরকাম, মদনী জীবনে মসজিদে নববীর সুফা, এই দুই মাদ্রাসাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ইলম শিক্ষা দিয়েছেন, ওনারা হইলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি ছাত্র।